যে লতা মঙ্গেশকরের গান না শুনলে অনেকেরই আবার ভালো মতন ঘুম হয় না, সেই লতা মঙ্গেশকর লন্ডনে বেড়াতে যেতেন স্বামী নিয়ে। লন্ডনে শুধু বেড়াতেই যেতেন না, সেখানকার অ্যালবার্ট হলে গান গাওয়ার প্রোগ্রামও থাকতো। মানে এক ঢিলে দুই পাখি মারতেন তিনি। ভারতে সিঁদুর না পড়লেও লন্ডনে যখন স্বামী নিয়ে রেস্টুরেন্টে খেতে যেতেন, কেবল সেখানেই সিঁদুর পরে যেতেন। বিয়ে করা, সিঁদুর পরা এসব তিনি গোপনই রেখেছিলেন। একবার বিশাল দল নিয়ে লন্ডনে গিয়েছিলেন, সঙ্গে ছিল লতাজির পরিবার, যশ চোপড়ার পরিবার ও আরও দু একজন পরিচিত ব্যক্তি। সেবার সিঁদুর পরে স্বামী রাজ সিং দুঙ্গারপুরকে নিয়ে লন্ডনের বিখ্যাত চীনা রেস্টুরেন্ট লি হো ফুকেতে গিয়েছিলেন। সেখানে ওরা দুজন নিরামিষ খাবার খেয়েছিলেন, বাকি লোকজন আমিষ খাবারই খেয়েছিলেন। রাজ সিংয়ের ফ্যামিলির কিছু সমস্যা থাকায় বিয়ের ব্যাপারটা তারা গোপনই রেখেছিলেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।